আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property চ্যাট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়ার আরাগাঁও সদরপুর জায়গাটির নাম। এখানে একটি ৭.৫ শতাংশ জমি একেবারে বাউন্ডারি করা, সরকারি রাস্তার সাথে কর্নার প্লট, দুই দিকে রাস্তা, তারই সন্ধান নিয়ে আশেপাশের কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি হচ্ছে একটি রাস্তা, রাস্তার পাশে প্রচুর ফ্যাক্টরি আছে এখানে দেখতে পাচ্ছেন, ঘর বাড়ি ঘনবসতিপূর্ণ এলাকা। এই যে রাস্তাটি, এই রাস্তাটি চলে গেছে সদরপুর থেকে কাঠগড়া, একেবারে ডানে বামে প্রচুর ঘরবাড়ি। সরকারি যে রাস্তা, রাস্তার পাশে আজকের সেই জমিটি দেখতে পাচ্ছেন। এই এলাকাতে প্রচুর ফ্যাক্টরি, এই জন্য এই এলাকার শ্রমিক সংখ্যা বেশি, রুম ভাড়ার প্রচুর চাহিদা। দেশ এবং প্রবাস থেকে অনেক আমাদের কাছে ঘর ভাড়া দিবেন এরকম কিছু জমির সন্ধান চান কম টাকার ভিতরে, আজকে দেখতে পারেন আপনারা এই জমিগুলো। আমি আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখাই দিলাম, একটু খেয়াল করে দেখবেন এবং শুনবেন। সামনে একটি মোড়, ওইটা হচ্ছে সদরপুর। আমি এইখান থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। টোটাল জমিটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরেকটি মোড়, বাম পাশে ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির পাশ দিয়ে এই যে একটি রাস্তা, আশেপাশে ঘরবাড়ি পরিপূর্ণ। এই রাস্তা দিয়ে সেই জমিটি একটু সামনেই। আমি আশেপাশের ভিউগুলো দেখাইলাম। আর এটা বিশাল একটা প্রজেক্ট, যার কারণে এখানে ঘরবাড়ি অতটা হয়ে ওঠে নাই। ডানে বামে ফ্যাক্টরির কাজ চলমান। এই অবস্থায় জমিটা বিক্রি হবে। জমির পরিমাণ ৭.৫ শতাংশ। দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল দেয়াল, ওইখানে ফ্যাক্টরির কাজ চলমান, লেবার কাজ করতেছে। এটা একটা ফ্যাক্টরি। এই একটি রাস্তা, এটা কাঠগড়া চলে গেছে। পেছনে বা সামনে অজস্র ফ্যাক্টরি, এখানে দেয়াল করে করে জমি কিনে কিনে তারা রাখছে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল দেয়াল, এগুলো সব ফ্যাক্টরির জন্য কেনা এবং অলরেডি ফ্যাক্টরির যে কাজ চলতেছে দেখতে পাচ্ছেন।
অজস্র জমি এখান থেকে ফ্যাক্টরি বিভিন্ন কোম্পানি কিনে রাখছে, তারা ফ্যাক্টরি কাজ করবে। ঠিক এই যে রাস্তাটি, এই যে ফ্যাক্টরির জন্য যে সমস্ত দেয়ালগুলো দেখাইলাম আমি আপনাদেরকে, অলরেডি ফ্যাক্টরির কাজ শুরু হয়ে গেছে। এই রাস্তাটির মোড়ের মধ্যেই আজকে সেই জমিটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সেই তিন রাস্তা। এটি সদরপুর চলে গেলে আরাগাঁও, দুসাইদ, চারাবাগ, এটা কাঠগড়ার বাজার, এবং বাম দিক দিয়ে এটা দুর্গাপুর হয়ে বাইপাইল 20 মাইল কাঠগড়া বাজার যাওয়া যায়। এটার পাশে অজস্র প্লট বিক্রি হয়ে গেছে, সব দেয়াল করা করা। ঢাকার বিশেষ করে উত্তরা মিরপুরের লোক এখানে বেশি বেশি জমি কিনে রাখছেন। আর সেই জায়গাটিতে আজকে সেই 7.5 শতাংশ যে জমিটি, এটি হচ্ছে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ডানে একটা বিশাল কোম্পানি জমি নিয়ে রাখছে, ঠিক তার পাশে এই যে একটি রাস্তা, এই একটি রাস্তা দুই পাশে এবং তার সামনে একটি রাস্তা। আর আজকের প্লটটি হচ্ছে এইটি।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই, রাস্তাটি যদিও একটু কাঁচা ভাঙ্গাচোরা, এটা কিন্তু সরকারি রাস্তা। রাস্তার পাশে এই যে একটি প্রজেক্টের রাস্তা, এই রাস্তার পাশে এই হচ্ছে আজকে সেই জমিটি, একেবারে সরকারি রাস্তার সাথে মুখ, দুইটি রাস্তা পাইছে। মালিক একজন, উনি এখন জমিটি বিক্রি করতে চাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে টোটালটি আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, দেয়াল করা, কমপ্লিট করা। যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আসবেন তারা সরাসরি আশুলিয়া আসবেন, সাভার দিয়েও আসতে পারবেন, কিংবা মিরপুর বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া দিয়েও আসতে পারবেন, অথবা উত্তর আবদুল্লাপুর হয়ে আশুলিয়া বাজার হয়ে আপনারা এই সদরপুর বা দোসাইদের ভিতরে আসতে পারবেন। এই জমিটি বিক্রি হবে। জমিটি 4 পর্সা, কাগজপত্র এই মুহূর্তে একদম কমপ্লিট। এই অবস্থায় মালিক জমিটি বিক্রি করবে। জমিটি প্যাকেজ মূল্য চাচ্ছে 65 লক্ষ টাকা। 65 লক্ষ টাকা, কর্নার প্লট, দুই রাস্তার মোড়ের মধ্যে আজকের সেই জমিটি। আমি জমিতে নেমে গেছি, দেখতে পাচ্ছেন এই একটি রাস্তা এবং বাম পাশ দিয়ে এই আরেকটি রাস্তা। এই যে রাস্তার ভিতরে আজকে সেই জমিটি। চমৎকার একটি প্লট, দুইজনও নিতে পারবেন একত্রে যারা আছেন বন্ধুবান্ধব। আর যদি কোনো ভাই একক কিনতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, জমিটির মূল্য বললাম।
৭,৩৪% জমি। মালিক প্যাকেজ দাম চাইতেছে ৬৫ লক্ষ টাকা। মালিক একজন, এখন উনি বিক্রি করবে। যদি কোনো ভাই বন্ধু জায়গাটি পছন্দ হয় খুব দ্রুত, তাহলে স্ক্রিনে যে দেওয়া নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।